অনেক দিন ফেসবুকে লং ভিডিও আপলোড করা হয়নি। লং ভিডিও আপলোডের কথা শুনে কি ভয় পেয়ে গেলেন? যদি আপনার সামনে আমার এই ভিডিওটা সাজেস্ট করে তাহলে অবশ্যই কষ্ট করে হলেও পুরো ভিডিওটা দেখে একটা গঠনমূলক কমেন্টস করবেন। এতে করে কিন্তু আপনার নিজের লাভ, হ্যাঁ, কারণ ফেসবুক এমনি এমনি তো আর আপনার সামনে আমার ভিডিওটা সাজেস্ট করেনি, তাই না? আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এই ভিডিওটা শ্যুট করেছিলাম যখন এই তো কয়েকদিন কয়েকদিন না কয়েক এক মাস আগে, মানে ঈদ করতে বাসায় যাচ্ছিলাম, সেই সময়টাতে ভিডিওটা শ্যুট করেছিলাম। তো ভাবলাম আজকে যেহেতু একটা লং ভিডিও দিব তাহলে এই ভিডিওগুলোই কাজে লাগে, কারণ আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আমরা অনেক সময় অনেক রকম ভিডিও শ্যুট করে রাখি, কখন কোনটা কাজে লেগে যায় বলা যাবে না। আর হ্যাঁ, লং ভিডিও কিন্তু সবসময় মানে প্রতিদিন শেয়ার না করতে পারলেও সপ্তাহে দু থেকে তিনটা, না হলে দুটা তো শেয়ার করতেই হবে আপনাকে। আর আমার হয়েছে কি, সংসারের কাজের ঝামেলা আর ফেসবুকে যতটা সম্ভব পারি সময় দিচ্ছি, তারপর আশানুরূপ ফলাফল না পাওয়ার কারণে একটু হতাশ, যার কারণে ঠিকঠাক মতো আসলে কাজ করা হচ্ছে না। কিন্তু যখন দেখি অনেক আপু ভাইয়ারা সফ মানে সফলতা পেয়েছে, তখন তাদেরকে দেখে অনুপ্রাণিত হই, ভাবি যে না, ওনারা যদি পারে তাহলে আমিও পারবো, তবে অনেক বেশি পরিশ্রম করতে হবে, এই আর কি। কিন্তু আমার মতো মানুষের জন্য সংসারের কাজকর্ম সেরে মানে ফেসবুকে সেই পর্যাপ্ত সময় দেওয়াটা সো টাফ হয়ে যাচ্ছে। তো কী আর করা, তারপরে চেষ্টা করে দেখি কতদূর কী করতে পারি, না হলে কিছু শিখতে তো পারবো, সফলতা না পাই। শেখার তো কোনো বয়স হয় না, শেখার কোনো শেষও নেই, শিখতে তো পারবো, এটাই হচ্ছে আমার লাভ, এটাই বেনিফিট। এটা হচ্ছে আমার বেলকনি, পাখি ডাকছিল সেই মুহূর্তটা আমি আসলে ক্যামেরাবন্দি করেছিলাম। আর এটা আমার পুঁই শাক, হ্যাঁ, ব্যালকনিতে একটা পুঁই শাক হয়েছে, দেখেন কি সুন্দর হয়েছে, তাই না? এই তো আর কি, ভালোই লাগছে দেখতে, যদিও বেশি বড় হয়নি গাছটা। এই যে বৃষ্টি ভেজা পুঁই শাক, বৃষ্টি হয়েছিল সেইটাও আমি শ্যুট করে রেখেছিলাম। তা আজকে সবগুলো ভিডিও একসাথে মালা গেঁথে আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা মেহেদি গাছ, সবগুলো বৃষ্টিতে ভেজে কি সুন্দর সজীব হয়ে লাগছে না, সুন্দর লাগছে কিন্তু। আর এটা হচ্ছে আমার বাবার বাসায় যাওয়ার সময় ভিডিওটা শ্যুট করি, দেখেন। ও বাবার বাসায় না, আমি শ্বশুরবাড়ি যাচ্ছিলাম সেই সময়কার ভিডিও। বাবার বাড়ি আর শ্বশুরবাড়ির কাছাকাছি, না না আমি বাবার বাসায় যাচ্ছিলাম রাত্রেবেলা, ঈদের পরের দিন। রিক্সা পাচ্ছিলাম না, অটো পাচ্ছিলাম না, কি একটা অবস্থা। যেখানে বিশ থেকে তিরিশ টাকার মধ্যে বাবার বাড়ি যাওয়া যায়, সেদিন আমি একশো তিরিশ টাকা দিয়ে রিক্সা ভাড়া করে বাবার বাসায় গিয়েছিলাম। একটা স্মরণীয় দিন আর কি। তো সে যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই অনেক ভালো থাকুন। আর এটা হচ্ছে স্পেশাল একটা বাসা। ধন্যবাদ সবাইকে, আজকের মতো বিদায়।